ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, সালা শালির কাছে তুমি ভালো দুলা ভাই। টাকা পয়সা কামাই করে টাকা পয়সা কামাই করে কিনে দিবে জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা দিবে তুমি গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দিবে শুধু নাই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা দিবে শুধু হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে খুবই ভালো বন্ধু। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয় স্বজনের কাছে ভালো তুমি স্বজন। আরে টাকা করো, টাকা ধরো, টাকা কামাই করো, নইলে তোমার সুন্দর মুখটা দেখবে তুমি কালো। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা টাকা না থাকলে আপনি টিকছেন না কারো কাছে, ভুল হবে না। দুনিয়াতে যেমন টাকা না থাকলে আপনি কোনো জিনিস কিনতে পারবেন না, টাকা না থাকলে আপনার মূল্য থাকবে না। দোকানে যাবেন, মাল নেবেন তো বলবে আগে টাকা ফেল, টাকাটা দাও, টাকা দাও, মাল দাও। শুধু তাই নয়, টাকা থাকলে আপনার সম্মান মর্যাদা সব বেড়ে যাবে। টাকা, টাকার সঙ্গীতটা আপনারা শুনেছিলেন যে টাকা থাকলে সবার কাছে ভালো, আর যদি টাকা না থাকে আপনি সবার কাছে কালো। সে বাপ হোক, মা হোক, ভাই হোক, বিবি হোক, টাকা নেই মাও ভালোবাসবে না, টাকা নেই বাপও বলবে কি আঠারো বছরে এরা ঘুরে বেড়াচ্ছিস, হাট দেখা, ইনকাম কর, ইনকাম করতেছিস কি খাচ্ছিস বাড়তে গিলছিস, ইনকাম করে লিয়াই। তাহলে টাকা ওখানে লাগছে।
মাথায় টুপি মুখে দাড়ি আর গাজাই মারো টান। দু হাজার চব্বিশ সালের মুসলমান, মাথায় টুপি মুখে দাড়ি আর গাজাই মারো টান। দু হাজার চব্বিশ সালের মুসলমান, তোরা সব হারালি ইমান, তোরা সব হারালি ইমান। বিশ্ব নবীকে ভুলে গেলি, বিশ্ব নবীকে ভুলে গেলি, মিঠনকে আপন করিলি। বিশ্ব নবীকে ভুলে গেলি, মিঠুনকে আপন করিলি। আর চুলের কাটিং বাড়িয়ে দিয়ে হইলি রে মস্তান, হইলি রে মস্তান। আর চুলের কাটিং বাড়িয়ে দিয়ে হইলি রে মস্তান। দু হাজার চব্বিশ সালের মুসলমান, দু হাজার চব্বিশ সালের মুসলমান, তোরা সব হারালি ইমান, তোরা সব হারালি ইমান। মা আয়েশার নীতি ছেড়ে দিলি, মা আয়েশার নীতি ছেড়ে দিলি, আর কোয়েলকে আপন করিলি। মা আয়েশার নীতি ছেড়ে দিলি, আর কোয়েলকে আপন করিলি। আর সকাল বিকেল মুখে আনিলি ইঞ্জিল পুক পুক গান। দু হাজার চব্বিশ সালের মুসলমান, তোরা সব হারালি ইমান। মাথায় টুপি মুখে দাড়ি আর গাজায় মারো টান। দু হাজার চব্বিশ সালের মুসলমান, তোরা সব হারালি ইমান। পিকনিক পিকনিকের বাজার করিলি, পিকনিকের বাজার করিলি, আর ছয় ফুটের বক্স ভাড়া করিলি, আর পিকনিকের বাজার করিলি, আর ছয় ফুটের বক্স ভাড়া করিলি, ছয় ফুটের বক্স ভাড়া করিলি, আর যুবক যুবতী মিলে তোরা করিলি নাচ গান। দু হাজার চব্বিশ সালের মুসলমান, আর যুবক যুবতী মিলে তোরা করিলি নাচ গান। দু হাজার চব্বিশ সালের মুসলমান, তোরা সব হারালি ইমান, তোরা সব হারালি ইমান। পায়েতে নুপুর পরিলি, হাতেতে নখ পালিশ করিলি, আর দুই ঠোঁটে লিপস্টিক দিয়ে চলিলি রম রম। পায়েতে নুপুর পরিলি, হাতেতে নখ পালিশ করিলি, আর দুই ঠোঁটে লিপস্টিক দিয়ে চলিলি রম রম।
দু হাজার চব্বিশ সালের মুসলমান তোরা সব হারালি ইমান, তোরা সব হারালি ইমান। দু হাজার চব্বিশ সালের মুসলমান, নামাজ পড়া ছেড়ে দিলি, সিরিয়াল সময় কাটালি, কিরণমালাকে দেখতে থাকিলি, আর কিরণমালাকে দেখতে থাকিলি, শুনলি না আজান। দু হাজার চব্বিশ সালের মুসলমান, দু হাজার চব্বিশ সালের মুসলমান, তোরা সব হারালি ইমান, তোরা সব হারালি ইমান। মাথায় টুপি মুখে দাড়ি আর গাজায় মারো টান, দু হাজার চব্বিশ সালের মুসলমান তোরা সব হারালি ইমান। গায়েতে জুব্বা পরিলি, গলিতে তসবি ঢুকালি, গায়েতে জুব্বা পরিলি আর গলাতে তসবি ঢুকালি, আর পাথর চাপড়িতে ঘাস কিনে করলি বলি দান। দু হাজার চব্বিশ সালের মুসলমান তোরা সব হারালি ইমান, তোরা সব হারালি ইমান। গায়েতে জুব্বা পরিলি আর গলেতে তসবি ঢুকালি, আর পাথর চাপড়িতে খাসি কিনে খাসি কিনে করলি বলি দান। দু হাজার চব্বিশ সালের মুসলমান তোরা সব হারালি ইমান। মডার্ন যুগের পোশাক দেখে পেরান্টি জোড়াছে, পেরান্টি জোড়াছে। আখের জামানা এসেছে, আখের জামানা এসেছে, নারী চলে এলো মেলো, যুবক বলে লাগছে ভালো। নারী চলে এলো মেলো, যুবক বলে লাগছে ভালো। লজ্জা শরম ছুঁড়ে ফেলে বেহায়ার আসর জমালছে, লজ্জা শরম ছুঁড়ে ফেলে বেহায়ার আসর জমালছে, জমালছে।
আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে, ওই টাউন বাজার পল্লী গ্রামে। মোবাইলের হিরকে জমে, মোবাইলের হিরকে জমে, পায়খানাতে বসে বসে মোবাইলে কথা বলিছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। ওই নারী গেল পায়খানাতে, আরো কত কমে সাথে পায়খানাতে বসে কিস ধরাইছে, কেস ধরাইছে, কেস ধরাইছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। ওই টিভি সিডির গান বাজনা দেখছে সবাই, নয় তো মানা, নারী পুরুষ মিলে সবে টিভিতে আদা জমালছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। কোন পাষাণ রে মারলি পাথর আমার প্রিয় নবীজির, খুন বয়ে যায়, খুন বয়ে যায় আমার প্রিয় নবীজির, খুন বয়ে যায়, খুন বয়ে যায় আমার প্রিয় নবীজির, খুন বয়ে যায়। শিল শরীফে মারলি পাথর, কান্দে আসমান কান্দে জমিন, কান্দে আসমান কান্দে জমিন, হায় হায়। কান্দিয়া বলেন আমির হামজাই, কান্দিয়া বলেন আমির হামজাই, বলো ভাতিজা বল রে আমায়, বল রে আমায়, বল রে ভাতিজা, বল আমারে, বল রে আমায়, কে মারিল এমন জোরে হাত উঠাইয়া তোমারি মাথায়, কে মারিল এমন জোরে হাত উঠাইয়া তোমারি মাথায়। তুমি আমায় দেখিয়ে দাও গো, তুমি আমায় দেখিয়ে দাও গো, নাম নিশানা তার রাখবো না, তার বংশকে তার করিব ধ্বংস।
রাখবো না আর বংশকে তার করিব ধ্বংস, নাম নিশানা তার রাখবো না আর বংশে করব নির্বংশ করে করব ধ্বংস। বংশকে তার করিব ধ্বংস, ঘর বাড়ি তার দেব রাইয়া, ঘর বাড়ি তার দেব রাইয়া। ওই নবীজি বললেন স্বজনে তেনে তেরে ব্যথা যদি লাগিয়া থাকে চাচা যান। নবীজি বললেন স্বজনে নেত্রে ব্যথা যদি লাগিয়া থাকে চাচা যান, ফুকিয়ে দাও গো কালে মাতাও দেন, ফুকিয়ে দাও গো কালেমা তাওহীদ। ইয়াতিম ভাতিজার জখম মাথায় কোনো না দান রে মারলি পাথর, কোন দান রে মারলি পাথর আমার প্রিয় নবীজি। খুন বয়ে যায় খুন বয়ে যায় খুন বয়ে যায় খুন, কোন পাষণ্ডরে মারিলি পাথর আমার প্রিয় নবীজির। খুন বয়ে যায় খুন বয়ে যায় শির শরীফে মারলি পাথর। কান্দে আসমান কান্দে জমিন হাই হাই হাই, কান্দিয়া বলেন আমির হামজাই বলো ভাতিজা, বল রে ভাতিজা আমায় কে মারিল এমন জোরে হাত উঠিয়া তোমার মাথায়। তুমি আমায় দেখিয়ে দাও গো নাম নিশানা তার, রাখবো না আর বংশকে তার করব ধ্বংস। ঘর বাড়ি তার দিব গো উড়াইয়া, ওই নবীজি বললেন স্বজনে তেরে ব্যথা যদি লাগাইয়া থাকে চাচা যান, ফুকিয়ে দাও গো কালিমা তাওহীদ ইয়াতিম ভাতিজা যখন মাথায়। কোন নাদান রে মারলে পাথর আমার প্রিয় নবীজির খুন বয়ে যায়, আমার প্রিয় নবীজির খুন বয়ে যায়। কোন নাদানের মারলির পাথর আমার নবীর মা আমিনার কোলে কে বা বসে রে, দোল দোল দোলে তোর মুখে হাসি রে। মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দোল দোল দোলে তোর মুখে হাসি রে। তুমি যখন বড় হবে পিতা মাতার নাম জাগাবে, তুমি যখন বড় হবে পিতা মাতার নাম জাগাবে। দুঃখের কথা বলবো কত, দুঃখের কথা বলবো কত, ওই যায় না বলা রে। দুঃখের কথা বলবো কত, ওই যায় না বলা রে। দোল দোল দোলে তোর মুখে হাসি রে, দোল দোল দোলা দোল দোলে তোর মুখে হাসি রে, দোল দোল দোলে তোর মুখে হাসি রে। তুমি যখন ছোট ছিলে মাঠে ঘাটে ছাগল চড়ালে, তুমি যখন ছোট ছিলে মাঠে ঘাটে ছাগল চড়ালে, কাফেররা তোমায় দেখে পাগল বলতো রে, কাফেররা তোমায় দেখে পাগল বলতো রে। দোল দোল দোলে তার মুখে হাসি রে, দোল দোল দোলা দোলে মুখে হাসি রে, দোল দোল দোলা দোলে তোর মুখে হাসি রে। তুমি যখন বড় হলে হীরা গুহায় ধ্যানে মত্ত হলে, তুমি যখন বড় হলে হীরা গুহায় ধ্যানে মত্ত হলে, জিবরাইল আলাইহিস সালাম এসে তোমায় পড়তে বলিলে, জিবরাইল আলাইহিস সালাম এসে তোমায় পড়তে বলিলে রে। দোল দোল দোলে তার মুখে হাসি রে, দোল দোল দোলে তার মুখে হাসি রে। মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দোল দোল দোলে তার মুখে হাসি রে। মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দোল দোল দোলে তার মুখে হাসি রে। তুমি যখন বড় হবে পিতা মাতার নাম জাগাবে, মুখের কথা বলবো কত ওই যাই না বলা রে। দোল দোল দোলে তোর মুখে হাসি রে, দোল দোল দোলে তোর মুখে হাসি রে। তুমি যখন ছোট ছিলে মাঠে ঘাটে ছাগল চড়ালে, কাফেররা তোমায় দেখে পাগল বলতো রে, পাগল বলতো রে। দোল দোল দোলে তোর মুখে হাসি রে, দোল দোল দোলে তোর মুখে হাসি রে। তুমি যখন বড় হলে হীরা গুহায় ধ্যানে মত্ত হলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে তোমায় পড়তে বলল রে, দোল দোল দোলে তোর মুখে হাসি রে, দোল দোল দোলে মুখেতে হাসি রে। মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দোল দোল দোলে তোর মুখে হাসি রে, দোল দোল দোলে তোর মুখে হাসি রে। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার ফিরান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো। দেখতে তা দিয়েছো তুমি আমার চোখের আলো, আমার চোখের আলো। দেখতে তা দিয়েছো তুমি আমার চোখের আলো, আমার চোখের আলো। আবার অনেককে দেখি আলো বিহীন, এ কি তোমার শান, এ কি তোমার শান। আবার অনেকে দেখি আলো বিহীন, এ কি তোমার শান। ও গো আল্লাহ মেহেরবান, ও গো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, আমি গাহি তোমার গান। ওই কার ইশারায় চলে বাউ, কেন বা বৃষ্টি ঝরে? কার ইশারায় চলে বাউ, কেন বা বৃষ্টি ঝরে? কার ইশারায় গাছে গাছে ফুল ঝরে, ফুল ধরে? যেদিকে তাকাই তোমারই মহিমা, যেদিকে তাকাই তোমারই মহিমা, দেখিয়ে বিদ্যমান, দেখিয়ে বিদ্যমান।
যেদিকে তাকাই তোমারই মহিমা, যেদিকে তাকাই তোমারই মহিমা, দেখি যে বিদ্যমান, দেখি যে বিদ্যমান। ও গো আল্লাহ মেহেরবান, ও গো আল্লাহ মেহেরবান, আমি গাই তোমার গান, গাই তোমার গান। ওই কার আদেশে দিন চলে যাই, ওই কার আদেশে দিন চলে যাই, আধার নামে রাতে, আধার নামে রাতে। কত শক্তি লুকিয়ে রেখেছো, কত শক্তি লুকিয়ে রেখেছো তোমার যে দুটি হাতে, তোমার যে দুটি হাতে, তোমার যে দুটি হাতে। সারা বিশ্বের চাল তুমি, সারা বিশ্বের চাল তুমি, উরুক তোমার জয় নিশান, তোমার জয় নিশান, তোমার জয় নিশান। সারা বিশ্বের চাল তুমি, উরুক তোমার জয় নিশান। ও গো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। ও গো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। ওই হামদ।